জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকে ডায়মন্ডের চরিত্রে অভিনয় করবে ডোনা ভৌমিক। এর আগে ডোনা মোমপালক এবং টুম্পা অটোয়ালি ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছে। ধারাবাহিকে ডোনার বিপরীতে অভিনয় করছে আয়ান ঘোষ। এর আগে গ্রামের রানী বীরাপানি এবং বাংলা মিডিয়ামে নায়কের ভাইয়ের ভূমিকায় দেখা গিয়েছিল আয়ানকে। এই প্রথমবার হিরোর ভূমিকায় অভিনয় করতে চলেছে আয়ান। ধারাবাহিকের প্রথম প্রোমো মুক্তি পেয়েছে টেলিভিশনের পর্দায়, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট জায়গা থেকে উঠে আসা ডায়মন্ড কিভাবে নিজের জীবনের স্বপ্ন সত্যি করে লড়াই করে। তার স্বপ্ন সে অনেক বড় রেস্টুরেন্ট খুলবে এবং টাকা রোজগার করবে। ডায়মন্ড কি পারবে তার নিজের নামের সার্থকতা গোটা দুনিয়ায় ছড়িয়ে দিতে? জানতে দেখুন ডায়মন্ড দিদি জিন্দাবাদ, জি বাংলার পর্দায় আগামীকাল অর্থাৎ চব্বিশে জুন থেকে ঠিক রাত নটায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিকটি। চোখ রাখতে ভুলবেন না। পাশাপাশি টলি রিপোর্টারের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।
Tolly Reporter, Tolly Reporter.